আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের Easy Islamic School চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকের মেয়ে শিশুদের জন্য বাছাইকৃত সুন্দর সুন্দর বিশ্বসরা আনকমন আধুনিক 40টি নাম নিয়ে হাজির হয়েছি। আপনি যদি আপনার কন্যা সন্তানের নাম খুঁজতে চান তাহলে আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা সাবস্ক্রাইব করেনি এমন সুন্দর সুন্দর নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সাদিকা এর অর্থ হলো সত্যবাদিনী। সফিয়া এর অর্থ হলো পরিষ্কার উজ্জ্বল। সলেহা এর অর্থ হলো পুণ্যবতী। সায়েমা এর অর্থ হলো রোজাদার। সাবাহ এর অর্থ হলো পূবের হাওয়া। সাবিহা এর অর্থ হলো রূপসী। সিদ্দিকা এর অর্থ হলো সত্যবাদিনী। সুফিয়া এর অর্থ হলো আধ্যাত্মিক সাধনাকারী। সবুরা খানাম এর অর্থ হলো ধৈর্যশীলা মহিলা। সালিমা এর অর্থ হলো নিরাপদ বা সুস্থ। সাজেদা এর অর্থ হলো সেজদাকারিণী। সাকিলা এর অর্থ হলো প্রশান্তি। সাবিলা এর অর্থ হলো সঠিক পথ। সাবিরা এর অর্থ হলো ধৈর্যশীলা। সফিনা এর অর্থ হলো নৌকা। সাফিরা এর অর্থ হলো ভ্রমণকারিণী। সাইনা এর অর্থ হলো রাজকুমারী। সানিরা এর অর্থ হলো সুন্দর। সামানা এর অর্থ হলো মূল্যবান। সাকিবা এর অর্থ হলো বুদ্ধিমান। সালমা তাবাসসুম এর অর্থ হলো প্রশান্ত হাসি। সাইয়েদা এর অর্থ হলো নেত্রী। শেফালি এর অর্থ হলো রাতের ফুল। সুজানা এর অর্থ হলো সাহসী বা শক্তিশালী। সিদরাতুল মুনতাহা এর অর্থ হলো শেষ স্টেশন। সোহানা এর অর্থ হলো করুণাময় সুন্দর। সুলতানা এর অর্থ হলো মহারানী। সুমাইয়া ফাহমিদা এর অর্থ হলো সম্মানিতা বুদ্ধিমতী। সুইটি এর অর্থ হলো মিষ্টি, চতুর বা মনোরমা। সিরাজুম মুনিরা এর অর্থ হলো প্রজ্বলিত প্রদীপ। সুমাইয়া এর অর্থ হলো রাজকুমারী। সালমা আনিকা এর অর্থ হলো প্রশান্ত সুন্দরী। সালমা মাসউদা এর অর্থ হলো প্রশান্ত সৌভাগ্যবান। সালমা আফিয়া এর অর্থ হলো প্রশান্ত পুণ্যবতী। সালমা আঞ্জুম এর অর্থ হলো প্রশান্ত তারা। সুহাইবা এর অর্থ হলো লালচে রঙের। সুহাইলা এর অর্থ হলো দীপ্তিমান চাঁদ। সালসাবিল এর অর্থ হলো বেহেশতি ঝর্ণা।
সুনাইনা, এর অর্থ হলো সুন্দর চোখের সাথে একজন। সাবরিন, এর অর্থ হলো ধৈর্যশীল। তো বন্ধুরা, এই হলো আজকের আমাদের ভিডিও। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।